আসসালামু আলাইকুম দর্শক, আমরা ভেজালের যুগে এখন খাবো প্রিজারভেটিভ বিহীন স্প্রাইট ঘরেই তৈরি করতে পারবো। সেটা কীভাবে আর সেটা তৈরি করার জন্য কী কী লাগবে? একটা সবুজ লেবু, কয়েকটি হলুদ লেবু, চিনি এবং বাটি, এগুলো লাগবে। অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ সাথে থাকেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং বাড়িতে তৈরি করে এই ঈদ উপভোগ করেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। চলুন তাহলে আমি এখন যে কাজটা করব, লেবুর গায়ের যে সুবলা বা এই যে কি বলবো দেহটা, এটা কেটে আমি নিয়ে নিচ্ছি। সবুজটা নিয়েছি প্রথমে, তারপর হলুদ যে কয়েকটা হলুদ কয়েকটাও কেটে নিব। কেটে নেওয়ার পরে এটা ছোটো ছোটো টুকরো করে, এই যে ছোটো ছোটো টুকরো করে আমি ফ্রেশ চিনি, বাজারে যে চিনিটা পাওয়া যায় ফ্রেশ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে হাত দিয়ে মোড়া নিব। এটাকে আজকে মেটি মেডিটেশন করব, আগামীকাল প্রস্তুত হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে প্রস্তুত হবে পূর্ণাঙ্গভাবে। এটা সুন্দর করে এরকম মিক্স করে আমি রেখে দেবো। সম্ভব হলে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন। এবার লেবু, এই যে লেবু যে যেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি ওগুলো আলাদা রেখে দিলাম, ওটা কালকে দেখাবো। ওটা রেখে দেওয়ার পরে রেখে দেবো। রেখে দেওয়ার পরে পরের দিন যে কাজটা, পরের দিন ওইটা দেখবো যে অলরেডি গলে গেছে, ছাকনাতে সেকে নিব। ওই চিনিটা গলে একটা গাজন সৃষ্টি হয়েছে, ওইটা আমরা ছাকনা দিয়ে সেকে নিচ্ছি। সেকে যে রসটা, ওই থিতানো রসটাই আমরা আমাদের কাজে লাগবে। এবার রসটা রেখে দিলাম। আর যে লেবুগুলো আলাদা করা ছিল, ওই লেবুগুলো চাপ দিয়ে রস বের করে নিচ্ছি। চাপ দিয়ে রস বের করে নিয়ে আলাদা বাটিতে রেখে দিব। এই যে দুটা বাটি, একটা হলো সে গাজন প্রক্রিয়া যেটা দেখাচ্ছি, আর একটা হলো মূল লেবু আর চিনি, আর যে এরপর যে কাজটা করতে হবে আমি দেখাই আপনাদেরকে। এই যে কাঁচের দুটি গ্লাস নিলাম, এই যে গ্লাসে একটু লেবু রস দিলাম, একটু খাবার সোডা দেব। লেবুর রস দেওয়ার পরে একটু অল্প একটু অল্প একটু পরিমাণ খাবার সোডা, আর খাবার সোডা দেওয়ার মানে যে বুদবুদ, ওই স্প্রাইট খেতে গেলে যে বুদবুদ হয়, বুদবুদটার জন্য দেবো খাবার সোডা। একটু চিনি, চিনি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে পারে, মিষ্টি সাধারণত কম কমই হয় স্প্রাইটে। এরপর দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে ওই লেবুর যে রস, মানে যেটা গাজন প্রক্রিয়া যে রসটি সংগ্রহ করেছিল ওটা দেবো। দেওয়ার পরে পানি ঢেলে দিব। পানি ঢেলে দিয়ে এই যে পরিমাণ মতো পানি দিলাম, পানি দিয়ে এটা আমি সুন্দর করে নাড়িয়ে নিব, মিক্স করে নিই। এই যে সে গাজন প্রক্রিয়ার রসটাও দিয়ে দিলাম এক চামচ করে, এই যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে আপনারা ফ্রিজে রেখে খেতে পারেন। একবার সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত, সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, কোনো ক্ষতি নাই। অবশ্যই আপনারা অনেকে কমেন্টস করছেন যে এই ভেজালের যুগে ভালো স্প্রাইট ঘরে বানানো যায় কিনা, তাই আমি বসে না থেকে আপনাদের সাথে শেয়ার করে রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এবং আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, এই ঈদ সুন্দরভাবে উপভোগ করবেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি দেখে থাকেন পেজ থেকে বেশি পেজটি ফলো করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। নিত্য নতুন প্রয়োজনীয় আপনাদের বিভিন্ন শিক্ষা।